ছোট বড় বেশ কিছু পুরস্কার পেয়েছেন, তবে জীবন সায়াহ্নে এসে পদ্মশ্রী সম্মান তার কাছে যেন মেঘ না চাইতেই জল। তিনি বীরভূমের ভাদু সঙ্গীত শিল্পী Ratan Kahar. পদ্মশ্রী প্রাপকদের তালিকায় বড় লোকের বেটি লয়ের স্রষ্টা রতন কাহারের নাম স্থান পাওয়ায় খুশি বীরভূমবাসীও।
আমার গান শুনে যান ওগো বাবু, দুঃখেরই সংসারে আমি এখন শুকনো পাতা, কখন যাব ঝরে, আমি কখন যাব পড়ে।
অশক্ত শরীরে আজও গান নিয়েই তিনি মেতে থাকেন। ইনি বীরভূমের লোকশিল্পী Ratan Kahar. এবার এই প্রথিতযশা লোকসঙ্গীত শিল্পী পেতে চলেছেন পদ্মশ্রী। Ratan Kahar মূলত ভাদু গানের শিল্পী। বড় লোকের বেটি লো লম্বা লম্বা চুল, এই লোকসঙ্গীত শোনেননি এমন লোক খুঁজে পাওয়া হয়তো যাবে না। কিন্তু কজন জানেন এই গানের নেপথ্যে রয়েছেন কে? শিল্পী স্বপ্না চক্রবর্তীর কণ্ঠে জনপ্রিয় হলেও এই গানের স্রষ্টা বীরভূমের Ratan Kahar কিন্তু প্রচারের আলোর বাইরে। অবশেষে পদ্মশ্রী সম্মান পেয়ে আপ্লুত তিনি।
আমি খুব খুশি, বুঝলেন। আমার এই বার্ধক্যকালে মানে অনেক দিনেই আমি এই গান বাজনা সঙ্গীতের সঙ্গে জড়িত, বুঝলেন, কিন্তু আমি অভাব অনটনের মধ্যেও আমি গান করে গেছি। গানের সঙ্গে আমি আমার খুবই প্রিয় গান, গান না গাইলে আমি বাঁচতে পারবো না, এরকম আমার স্বভাব ছিল। কিন্তু এখন আমি এই সেন্ট্রাল গভর্নমেন্ট বা এই ভারত সরকার আমাকে যে নিয়ে আজকে এই পদ্মশ্রী উপাধি দিয়েছে এবং পুরস্কার পাবো, আমি খুব খুশি।
তবে এমন গুণী ব্যক্তি দুমুঠো ভাত জোগাড়ের জন্য জেলায় জেলায় ঘুরে গান শুনিয়েছেন, প্রসার ভারতীতেও গেয়েছেন, কিন্তু নিয়মিত সুযোগ পাননি সেখানেও। একাধিক পুরস্কার পেয়েছেন ঠিকই, লোকসঙ্গীত জগৎ ও তার বাইরের গুটি কয়েকজন ছাড়া বৃহত্তর অংশের ধরাছোঁয়ার বাইরেই ছিলেন তিনি। তবে এবার পদ্মশ্রী সম্মান তার পরিশ্রম ও প্রতিভাকেই স্বীকৃতি দিল বলে মত বীরভূমবাসীর।
আমি এখন শুকনো পাতা, কখন যাব ঝরে, আমি কখন যাব পড়ে।
Birbhum থেকে প্রসেনজিৎ মালাকারের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.